ছোটবেলায় আমরা বইতে পড়েছি না, জলচর প্রাণী, সরীসৃপ প্রাণী, উভচর প্রাণী। শিক্ষা দপ্তরে যারা কাজ করে তাদের না আর একটা প্রাণীর ব্যাপারে বইতে লেখা খুব জরুরি ছিল। কোন প্রাণীর কথা বলছি বুঝতে পারছো না? আরে এটা হচ্ছে এক্সক্লুসিভ প্রাণী। এই প্রাণীগুলো আমাদের প্রত্যেকের জীবনেই আছে। এই প্রাণীর নাম হলো রিলেটিভস, আত্মীয় স্বজন। তাহলে চলো এদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করি। প্রথম বৈশিষ্ট্য হলো, যদি তোমার বিয়ে না হয় সব থেকে বেশি মাথা ব্যথা হবে এদের। এতই মাথা ব্যথা হবে বাড়িতে অমৃতাঞ্জনের গোডাউন ভরিয়ে নেবে। তারপর তুমি যদি চাকরি না পাও, এরা সেই লেভেলের খুশি হবে, ভাই রে ভাই, খুশির মাত্রা ছাড়িয়ে যাবে। পরীক্ষায় যদি এদের ছেলে মেয়েদের থেকে তুমি বেশি নম্বর পেয়েছো, বাস দুঃখ কারে কয়, এদের দুঃখের আর কোনো সীমানাই থাকে না। কি ঠিক বললাম তো?